বাঁশখালীর প্রচুর লোক আছে আফ্রিকার মোজাম্বিকে, ওখানে কোনো কাউন্সিল অফিস নাই। এখানে যদি একটা কাউন্সিল অফিস হয়, গভর্নমেন্টের, বাংলাদেশ গভর্নমেন্টের একটা এম্বাসি হয়, তাহলে এই যে ছেলেগুলোর অনেকগুলো টাকা তাদের সাশ্রয় হয়। বাঁশখালী 4 লেন রাস্তা হওয়াটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল। কারণ এই যে টানেলের বেনিফিট যদি নিতে হয়, বাঁশখালী 4 লেন রাস্তা ছাড়া কোনো গত্যন্তর নাই। সুতরাং এটা করতে বাধ্য। তো এখন আমাদের সেইটা 4 লেন করলে আমরা মাতারবাড়ি পর্যন্ত ইজিলি যাওয়া আসা করা যাবে এবং বৃহৎ বৃহৎ শিল্পগুলো হওয়ার সুযোগ সৃষ্টি হবে এবং ছেলেদের কর্মসংস্থানের জন্য একটা সুযোগ সৃষ্টি হবে। এবং এই যে এখন যে ইয়াং জেনারেশন, তাদের কর্মসংস্থানটা very very important. এবং বিদেশে যে তাদের যে যাওয়ার ব্যাপারটা আরো গভর্নমেন্টের উচিত হচ্ছে ইজি করে দেওয়া। যেমন আমি মনে করি বাঁশখালীর প্রচুর লোক আছে আফ্রিকার মোজাম্বিকে, ওখানে কোনো কাউন্সিল অফিস নাই। এখানে যদি একটা কাউন্সিল অফিস হয়, গভর্নমেন্টের, বাংলাদেশ গভর্নমেন্টের একটা এম্বাসি হয়, তাহলে এই যে ছেলেগুলোর অনেকগুলো টাকা তাদের সাশ্রয় হয়। এখন এগুলো দেখার জন্য, বলার জন্য you need a leadership. Unfortunately আমি বলা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, আমি অনেকদিন রাজনীতি করি এই কারণে, কারণ এই রাজনীতিবিদদের সম্পর্কে মানুষের একটা অনীহা সৃষ্টি হয়েছে। মানুষ মনে করে রাজনীতি মানে দুর্বৃত্তায়ন করা, রাজনীতি মানে চাঁদাবাজি করা, রাজনীতি মানে মানুষকে মানুষের মারামারি সৃষ্টি করা, রাজনীতি মানে মানুষের মানুষের কলহ সৃষ্টি করা, রাজনীতি এগুলা রাজনীতিবিদদের কাজ নয়। রাজনীতি করবেন মানুষের কল্যাণের জন্য এবং মানুষের কল্যাণ করলে আল্লাহ খুশি হয়। আপনাকে মনে রাখতে হবে যে আপনি যেটা খাবার খাচ্ছেন সেটা হালাল না হারাম। যে হালাল হারামের পার্থক্য বুঝবে না, তাকে রাজনীতিতে আসা উচিত না। সুতরাং অনেস্টির কোনো বিকল্প নাই। এখন অনেস্ট পলিটিশিয়ান পাওয়া বড় কঠিন হয়ে গেছে। যার কারণে আমি দেখতেছি যে আমি যদি গোটা লিগে ধারাবাহিকতা রাজনীতি থাকি, তাইলে আমাকে মানুষে মনে করবে যে আমিও মনে হয় ওই লাইনের মানুষ। এই জন্য আমি রাজনীতি অনেকদিন দূরে ছিলাম। 2018 সালে যখন বিএনপি ইলেকশনে গেল, জামাত ইলেকশনে গেল, জাতীয় পার্টি ইলেকশন, সব জায়গায় ইলেকশনে যায়, তখন আমিও বললাম, করলাম যে অনেক বছর, মানে প্রায় 15-20 বছর পরে আমি ইলেকশনে গেলাম। সে ইলেকশনে গেলে পরে দেখলাম যেটা, সেটা হচ্ছে যে দিনের পর রাত্র হয়ে গেল। এবং আমার ওখানে যতগুলো ক্যান্ডিডেট ছিল, আমার পক্ষে মানুষ এত বেশি সাড়া দিল, আমার কয়েকটা লোক মারা গেল। এবং আমার এখনো অনেকগুলো লোক উন্ডেড, অনেকগুলো চোখে দেখে না, আমার উপরে জুলুম নির্যাতন, মামলার পর মামলা, এই যে অবস্থা সৃষ্টি হলো, সেই জন্য আমি চিন্তা করলাম, যার কারণে এই দেশে যদি গণতান্ত্রিক পরিবেশ না বজায় থাকে, তাহলে তো রাজনীতি করার কোনো কারণ নাই। যার কারণে আমি অনেক দিন কোনো দলের সাথে সম্পৃক্ত না করে আলাদাভাবে থাকতাম।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।